শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আবার চলে এলাম আজকে আবার ছাদে। এই যে এই সিম গাছের জন্য যবে থেকে ফুল ধরেছে তখন থেকে সকাল হলেই ভাবি যে একবার গিয়ে দেখে আসি। তিন চারটে সিম হলেও আমার তরকারি হয়ে যাবে। আর এই পুজোর সময় সিমটা বেশি ভালো লাগে। সিজনেও সিম ভালো লাগে, কিন্তু অফ সিজনে সিমটা বেশি ভালো লাগে। আমি বুঝতে পারিনি যে ফুল এ মানে পুজোর সময়তেই হয়ে যাবে সিম, তাহলে আরও আগে বসালে আরও আগে হতো। ফুল হয়ে যাচ্ছে, কিন্তু সিম সিম গাছের আমি দেখেছি ফুল এলেই কিন্তু সিম হয়। এটার কি হবে জানি না, হবে। চলো নিচেই যাই, কাজ আছে আজকে, আবার রুটি করতে হবে। কাশফুল গাছ দেখতে পাচ্ছ বন্ধুরা? ওই কাশফুল গাছ আগের বারে এত ফুল হয়েছিল, কাশফুল পুরো সাদা হয়ে থাকতো, কি ভালো লাগতো দেখতে। কিন্তু এবারে কাশফুল তো হয়নি, ঘাসফুল হয়ে গেছে, একটাও হয়নি সাদা, সব যেন কেমন ঘাসের মতো হয়ে আছে। চলো আমার ছেলেকে আবার ওষুধ খাওয়াতে হবে। ওর তো সকাল থেকে ওষুধ চালু হয় পুরো রাত্রি দশটা অবধি। একটা ওষুধ খাওয়ানো হয়ে গেছে এখন সকালবেলায়, আর একটা খাবে। এই তো বললাম না ছাদে যে আজকে রুটি করতে হবে, এই যে রুটি পরোটা বেলে রেখেছি, সেঁকে দেবো। ছেলেকেও তুলতে হবে। এই যে আমার ছেলে শুয়ে রয়েছে, ওর পাপাও শুয়েছিল, ওর পাপা উঠে চলে গেছে। দুজনাই কম্বল গায়ে দিয়ে শুয়েছিল।
ঠান্ডা তো এখন ভোরবেলার দিকে লাগেই। আর এই যে পাখা চলছে, আমার ছেলে আবার বলে কি পাখার আওয়াজ না শুনলে ওর ঘুম ভালো হয় না, ভালো লাগে না, পাখার আওয়াজটা ওর খুব ভালো লাগে। আমি বলেছি ওই জন্য আমার ছেলেকে যে রেকর্ডিং করে নিবি পাখার আওয়াজ, আর ফোনটা চালিয়ে দেবো, শুয়ে থাকবি, তাহলে আমার কী হবে, কারেন্টটা বাঁচবে। গরম তো এখন যা পড়ে, কোনো জায়গায় একটু কম, কোনো জায়গায় খুব বেশি। আমাদের জায়গা আমাদের এখানে কি একটু কম মনে হয়। আমি যখন আমার বাপের বাড়িতে ঘুরে আসি তখন মনে হয় যে এখানে হয়তো একটু কম গরমটা, কেননা ওই যে মাঠ আছে ওপারে চাষবাস হয়, আর এই যে নদীর হাওয়া দেয়, ছাদেতে উঠলে তো আরও খুব ভালো লাগে ছাদেতে। আর এই যে তখন বললাম না যে রুটি করতে হবে, রুটি করিনি কো, পরোটা করেছি, পরোটা। আর আমার ছেলেকে তো বলেছে ডাক্তারে যে র চা খেতে হবে দুবেলা, ওই র চা আর ওই পরোটা দেবো, আর ডিমের ভুজিয়া করে দেবো। ওর বাবা বললো যে পরোটা করো আর চা করো। তরকারি করলে কি হয়, ওই পাঁচ ফোড়ন কালো জিরের তরকারি করলে আমার ছেলে একদম খেতে চায় না, ওটা বেছে দিতে হয়। ওই কে বেছে দেবে একটা একটা করে, তরকারির মধ্যে মিশে গেলে একটা একটা করে বাছতে খুব কষ্ট হয়। তার থেকে বাবা এটা করে দেবো, খাটনি আমার কম হবে। আর গরম গরম প্রত্যেকবারে এত পড়ছে এত পড়ছে, যেন গরম প্রত্যেক বছরে বছরে বাড়ছে। আবার কাচাকুচি করতে হবে, যে দু বালতি ভেজানো আছে ওগুলো কেচে আবার রান্নার জোগাড় করতে হবে। ওর পাপা বাজারে গেছে, যাই তাড়াতাড়ি করে কেচে নিই, তারপরে আবার তোমাদের কাছে আস তোমাদের সাথে আবার কথা বলতে আসবো। ঠিক আছে, রাখি। তখন বললাম না বন্ধুরা যে আর মানে পাপা বাজারে গেছে, কী কী বাজার এনেছে দেখাই তোমাদের। এটা মনে হয় মাছ, এই যে কচু, কচু পটল আর শসা আর লেবু। এই বাজারই আনতে বলেছিলাম আমি, কেননা কোনো সবজি অন্য কোনো সবজি খেতে চায় না। এক এক মানে রবিবারেই বাজার হয়, এক একটা রবিবারে এক একটা বাজারের কথা বলি। পটলটা আমার খুব ভালো লাগে, ছেলেও খায় ভেজে দিলে, ভেজে দিলে তরকারি করলে, মিষ্টি মিষ্টি তরকারি করলে পটলের ভালোবাসেও। আর শশা তো রোজই খায়ও, ডাক্তারবাবুরা শশা খেতেও বলেছে ওকে রোজ।
ঠিক আছে চলো বন্ধুরা, এসবগুলো মাছ।
বন্ধুরা তখন তো আর দুপুরে আসা হয়নি, শর্ট ভিডিও দিয়েছি আজকে, ওই জন্য আরোই আসিনি। তো এই যে দুপুরে রান্না করেছি পটল আলু ভাজা, আর এই যে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর এই ভাত। শর্ট ভিডিও ছেড়েছি আজকে, ওই জন্য আর দুপুরবেলায় আর আসতে পারিনি। তো এই ভিডিওটা কবে দেবো আমি জানি না, হ্যাঁ তো রান্নার ভিডিওটা যদি দেখতে চাও তাহলে কমেন্টে আমায় বলবে, লিঙ্ক দিয়ে দেবো। কাল বা পরশুর মধ্যে ছাড়তে পারি এই ভিডিওটা। ঠিক আছে বন্ধু, ভালো থেকো, পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।